Jyotika Jyoti. হ্যাঁ বন্ধুরা, জ্যোতিকা একজন বাংলাদেশি অভিনেত্রী। দু হাজার পাঁচ সালে আয়না চলচ্চিত্রের মাধ্যমে তার অভিষেক হয়। এরপর তিনি বেলাল আহমেদের নন্দিত নরকে এবং tanvir mokammel এর রাবেয়া চলচ্চিত্রে উল্লেখযোগ্য ভূমিকায় অভিনয় করেছিলেন। পরবর্তীতে তাঁর অভিনীত tanvir mokammel এর জীবন ঢুলি, মোর্শেদুল ইসলাম পরিচালিত অনিল বাগচির একদিন চলচ্চিত্র দুটি মুক্তি পায়। তিনি এই চলচ্চিত্রগুলোর প্রধান নারী চরিত্রে অভিনয় করে আলোচিত ও প্রশংসিত হন। তার পরবর্তী সিনেমাগুলো যথাক্রমে Grass, Maya the lost mother, Rajlakshmi ও শ্রীকান্ত, লাল মোরগের ঝুঁটি। jyotika jyoti অভিনীত প্রথম স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের নাম ছিল ব্রেক আপ। এরপর তিনি প্রায় দশটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে অভিনয় করেন। বন্ধুরা, জ্যোতিকা জ্যোতির কিছু চলচ্চিত্র দেখার সুযোগ হয়েছিল আমার, কারণ tanvir mokammel ভাই আমার খুব কাছের লোক ছিল এবং বেলাল আহমেদ ভাইও আমার অনেক কাছের লোক ছিলেন। যদিও আমি আমার জীবনের প্রায় বিশ পঁচিশটি বছর বিদেশে কাটিয়েছি, আমি এর অনেক আগের কথা বলছি যে যখন jyotika jyoti স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রগুলোতে অত্যন্ত জনপ্রিয় ছিল। jyotika jyoti এই বর্তমান যুগের যে চলচ্চিত্র, এই চলচ্চিত্রে চলচ্চিত্র বলতে যে ধামাকা এবং হইচই, হাউকাউ, নাচানাচি, অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন এবং প্রদর্শন করে দর্শককে কাছে টানা, এগুলো থেকে সম্পূর্ণই আলাদা jyotika jyoti, সম্পূর্ণই আলাদা ভিন্ন ধরনের একজন শক্তিমান অভিনেত্রী ছিলেন। প্রাথমিক জীবন। jyotika jyoti একজন টেলিভিশন এবং চলচ্চিত্র অভিনেত্রী। এছাড়া তিনি উপস্থাপনাও করেন। তিনি দু হাজার চার সালে লাক্স আনন্দধারা ফটোজেনিক প্রতিযোগিতায় সেরা দশে স্থান করে নিয়েছিলেন।
জ্যোতির পৈতৃক নিবাস ময়মনসিংহ জেলার গৌরীপুরে। আনন্দমোহন কলেজ থেকে ইংরেজি সাহিত্যে মাস্টার্স সম্পন্ন করেন। অধ্যয়নকালীন তিনি ময়মনসিংহের বহুরূপী থিয়েটারে যোগ দিয়েছিলেন। এছাড়াও ময়মনসিংহ শিল্পকলা একাডেমি থেকে অভিনয় ও আবৃত্তির উপর প্রশিক্ষণ কোর্স সম্পন্ন করেন jyotika jyoti. মাস্টার্স শেষ করার পর তিনি ময়মনসিংহ থেকে ঢাকায় চলে আসেন এবং অভিনয়কে পেশা হিসেবে বেছে নেন। ময়মনসিংহে থাকা অবস্থায় তিনি তার প্রথম চলচ্চিত্র সারা কবরী পরিচালিত আয়নায় অভিনয়ের সুযোগ পান। সমালোচনা। দুই হাজার চব্বিশ সালে সংগঠিত কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর সরকারের দমন পীড়ন চলাকালে সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন jyotika jyoti. আন্দোলন চলাকালীন সময়ে jyotika jyoti সহ আওয়ামী পন্থী শিল্পীদের একাংশ চিত্রনায়ক ফেরদৌসের নেতৃত্বে হোয়াটসঅ্যাপে আলো আসবেই নামের একটি গ্রুপে আন্দোলনের বিরুদ্ধে সক্রিয় ছিলেন। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালে সংগঠিত কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার উপর দমন পীড়ন চলাকালে সরকারের পক্ষে অবস্থান নিয়েছিলেন jyotika jyoti. আন্দোলন চলাকালীন সময়ে jyotika jyoti সহ আওয়ামী লীগপন্থী শিল্পীদের একাংশ চিত্রনায়ক ফেরদৌসের নেতৃত্বে হোয়াটসঅ্যাপে আলো আসবেই নামের একটি গ্রুপে আন্দোলনের বিরুদ্ধে সক্রিয় ছিলেন। অসহযোগ আন্দোলন পরবর্তী সময়ে তেসরা সেপ্টেম্বর তারিখে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ সংশ্লিষ্ট কিছু স্ক্রিনশট ছড়িয়ে পড়ে। চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী আন্দোলনের পক্ষে আন্দোলনের পক্ষে অবস্থান নেওয়ায় তাকে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিলেন jyotika jyoti. আন্দোলনের পক্ষে মোস্তফা সরোয়ার ফারুকী করা একটি পোস্ট শেয়ার করে তিনি লিখেন, কোন লেভেলের দেশদ্রোহী হলে এমন উস্কানিমূলক কথা লেখা যায়? পুরো জঙ্গি স্টাইলে নির্দেশনা দিয়ে যাচ্ছে, মিডিয়ার লাল গ্রুপের পুরো নেতৃত্ব দিচ্ছে সে। যেমন মিডিয়াটা নোংরা করেছে, এখন দেশের দিকে ওর নজর পড়েছে। বন্ধুরা, রাজনৈতিকভাবে আমি জ্যোতিকার পক্ষেও না, জ্যোতিকা জ্যোতির পক্ষেও না, বিপক্ষেও না। কারণ আমরা শিল্পী এবং যদি একটি গণতান্ত্রিক দেশের নাগরিক হই, ভোটাধিকার থাকে, তাহলে যে কোনো দলকে আপনি সমর্থন করতে পারেন, আমিও করতে পারি। কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ মুহূর্তে জাতির একটা বিশাল রদবদল বা গণ অভ্যুত্থানই বলা চলে, সে মুহূর্তে কাউকে ডাইরেক্ট এভাবে খোঁচা মেরে কথা বলা বা তা কাউকে অকথ্য বা অশ্রাব্য ভাষায় গালিগালাজ করার পক্ষে আমি নই। আমি শুধু জ্যোতিকা জ্যোতির মেধাকে তুলে ধরতে চেয়েছি, তার রাজনৈতিক দিক নিয়ে আমি আলোচনা করতে চাই না। জ্যোতিকা জ্যোতি অভিনীত এক পর্বের নাটকের মধ্যে অনিমেষ আইচের একটি ঝড়াক্রান্ত শেফালি গাছ, শতাব্দী জাহিদের স্বপ্নবুনন, রনির জাগরণের রংটা ধূসর ছিল, রাসেল আজমের মুক্তাহীন ঝিনুক, নজরুল কোরেশির ভালোবাসার লাল পিঁপড়া, দিমা নেফার তিতির স্বপ্ন দেখার সাহস, ইশতিয়াক মাহমুদের মুক্তি ইত্যাদি উল্লেখযোগ্য। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল এই গুণী সুন্দরী রূপসী উচ্চশিক্ষিত মডেল উপস্থাপিকা অভিনেত্রী জ্যোতিকা জ্যোতির সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্যে ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।